আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 8-এর কষে দেখি 17.1 সময় ও কার্যের অঙ্ক। আজকের কষবো দাগ নাম্বার 4, 5, 6, 7, 8, 9 এবং 10। এই কয়েকটি অঙ্ক করলেই আমাদের 17.1 শেষ হয়ে যাবে। যদি ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন অঙ্ক পেতে। এবং পুরনো ভিডিওগুলো দেখতে চাইলে ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তাহলে চারের অঙ্কটি কি আছে দেখো। চারের অঙ্কটি আছে 1200 মিটার লম্বা একটি সেচের খাল কাটা শুরু হওয়ার 15 দিন পর দেখা গেল খালটির 3/4 অংশ কাটা হয়েছে। খালটির 3/4 অংশ কাটা হয়েছে। বাকি অংশ কাটতে আর কতদিন সময় লাগবে হিসাব করে লিখি। গণিতের ভাষায় সমস্যাটি হলো, প্রথমে দেখো আমরা বের করি, তাহলে 1200 মিটারের 3/4 অংশ সমান কত? 4 3 12 সমান কত? 900 মিটার। 900 মিটার কাজ হয়েছে, 900 মিটার কাজ হয়েছে, বাকি আছে মোট কত? 1200। তাহলে 1200 বিযুক্ত 900 সমান কত? 300 মিটার। এবার দেখো তাহলে গণিতের ভাষায় সমস্যাটি আমরা যদি লিখতে যাই তাহলে প্রথমে কি লিখবো আমরা? দৈর্ঘ্য কিসে আছে? মিটারে আছে। তারপরে কি লিখবো না সময় দিন। তাহলে প্রথমে দৈর্ঘ্য কত? 900 মিটার। কত দিন হয়েছে 900 মিটার? না 15 দিন হয়েছে। তারপরে কি আছে না 300 মিটার কত দিনে হবে আমাদের বের করতে হবে। এইবার প্রথমেই দেখো, তাহলে দেখো দৈর্ঘ্য মিটার কমেছে মানে সময় কমবে, সময় কম লাগবে, যেহেতু কাজের পরিমাণ কমেছে বা দৈর্ঘ্য মিটার এখানে কমেছে মানে সময় কম লাগবে। দৈর্ঘ্যের পরিমাণ কমেছে, সময় কম লাগবে।
সময় কম লাগবে। অতএব সম্পর্কটি দেখো এ কমেছে মানে এ কম লাগবে, সম্পর্কটি সরল। তাহলে যেহেতু সম্পর্কটি সরল তাহলে আমরা কি লিখব সমানুপাতে? না উপরেরটা আগে লিখব, তারপরে এটা লিখব, সমানুপাত এটা লিখব এক্স। এবার দেখো চতুর্থ রাশি চতুর্থ পদ সমান দ্বিতীয় গুণিতক তৃতীয় বাই প্রথম, দুটো শূন্য দুটো শূন্য, এবার 3 3 9, 3 5 15, তাহলে এক্স সমান কত? 5। তাহলে অতএব বাকি 300 মিটারের 300 মিটার শেষ করতে 5 দিন লাগবে, 5 দিন লাগবে। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো। এবার পাঁচের দাগের অঙ্কটি দেখো। পাঁচের দাগের অঙ্কটি কি কি বলেছে? 3টি ট্রাক্টর দৈনিক 18 বিঘা জমি চাষ করতে পারে, 7টি ট্রাক্টর দৈনিক কত বিঘা জমি চাষ করতে পারবে হিসাব করে লিখি। এখানে দৈনিক দেখো দৈনিকটা স্থির এবং মানে সময়টা এখানে স্থির, সুতরাং আমরা সময়টা এখানে ধরবো না। তাহলে দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে প্রথমে লিখবো আমরা ট্রাক্টর, তারপরে লিখবো জমির পরিমাণ, ডান দিক লিখবো কেন? কারণ এটা বের করতে হবে আমাদের একটি জমির পরিমাণ বিঘা। এবার দেখো ট্রাক্টরের পরিমাণ বেড়েছে মানে জমির পরিমাণ বাড়বে, ট্রাক্টরের পরিমাণ বেড়েছে মানে জমির পরিমাণ বাড়বে। ট্রাক্টরের পরিমাণ বেড়েছে, জমির পরিমাণ বাড়বে। দেখো এ বেড়েছে এ বাড়বে, অতএব সম্পর্কটি সরল।
সম্পর্কটি সরল, তাহলে যেহেতু সম্পর্কটি সরল দেখো এটা তাহলে আগে হবে সমানুপাত 18 এক্স, 3 6 18, এক্স সমান কত 6 7 42, এক্স সমান কত 6 7 42। তাই অতএব 7টি ট্রাক্টর 42 বিঘা জমি চাষ করবে। এবার 6-এর অঙ্কটি দেখো, কুসুমদের কারখানায় 35 জন লোক এক সপ্তাহে 10 টন লোহার যন্ত্রাংশ ঢালাই করতে পারেন। মালিক এক সপ্তাহে 14 টন লোহার যন্ত্র ঢালাই করার বরাত পেয়েছেন। তাকে আর কতজন নতুন লোক নিয়োগ করতে হবে? সমানুপাত তৈরি করি ও হিসাব করি ও সম্পর্ক লিখি। এখানে দেখো সপ্তাহ সপ্তাহ, সুতরাং এখানে কি সময়টা স্থির, যেহেতু সময়টা স্থির সুতরাং সময়টা এখানে আমরা ধরবো না। দেখো গণিতের ভাষায় সমস্যাটি, লোহার যন্ত্র টন, তাহলে প্রথমে 10 টন, পরে কত হবে 14 টন, আর লোক সংখ্যা জন, তাহলে 35 জন, আর এটা আমাদের বের করতে হবে। তাহলে এবার দেখো যন্ত্রের পরিমাণ, যন্ত্র যেহেতু বেড়েছে তাহলে লোক বেশি লাগাতে হবে, যেহেতু সময় স্থির, তাহলে যন্ত্র বেড়েছে মানে লোক সংখ্যা বেড়ে বেশি লাগাতে হবে। যন্ত্রের পরিমাণ বেড়েছে, লোক সংখ্যা বাড়াতে হবে, বাড়বে, তাহলে এ বেড়েছে এ বাড়বে, অতএব সম্পর্কটি সরল। যেহেতু সম্পর্কটি সরল তাহলে কি লিখবো আমরা, 10 অনুপাত 14 সমানুপাত 35 এক্স। তাহলে চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণিতক তৃতীয় পদ বাই প্রথম পদ, তাহলে দেখো এক্স সমান 14 গুণিতক 35 বাই 10। এবার দেখো 2 7 14, 2 5 10, 5 7 35। তাহলে এক্স সমান কত বেরোলো? 7 7 49। অতএব 14 টন যন্ত্র তৈরি করতে 14 টন যন্ত্র তৈরি করতে 49 মাইনাস 35 জন লোক আছে আমাদের হাতে, সমান 14 জন লোক আরও লাগাতে হবে, 14 জন লোক বেশি লাগাতে হবে। এবার সাতের দাগের অঙ্কটি দেখো, লোক সংখ্যা জন, কাজের পরিমাণ, সাইকেলের সংখ্যা দেওয়া আছে। সুতরাং দেখো আমাদের কি বলছে, আমি উপরের ছক দেখি গণিতের গল্প তৈরি করি ও সম্পর্ক তৈরি করে হিসাব করি। তাহলে দেখো এইরকম এই গণিতের ভাষায় সমস্যাটি দেওয়া আছে, আমাদের এরকম একটি অঙ্ক তৈরি করতে হবে, তারপরে গণিতের ভাষায় সমস্যাটি লিখতে হবে, তারপরে সম্পর্কটা কি সরল না ব্যস্ত করতে হবে, তারপর আমাদের অঙ্কটির সমাধান করতে হবে। তাহলে প্রথমেই আমরা গণিতের ভাষায় গল্পটি তৈরি করি, এসো। তাহলে দেখো এবার অঙ্কটি তৈরি করেছি আমরা। একটি সাইকেল দোকানে 9 জন মিস্ত্রি 6টি সাইকেল তৈরি করলে অপর একটি সাইকেল দোকানে অনুরূপ দক্ষ 72 জন মিস্ত্রি কতগুলি সাইকেল তৈরি করবে হিসেব করে লিখি। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি তো আমাদের বইতে আছে। এবার দেখো তাহলে যেহেতু লোক সংখ্যা বেড়েছে মানে সাইকেলের পরিমাণ বাড়বে, যেহেতু লোক সংখ্যা বেড়েছে সুতরাং সাইকেলের সংখ্যা বাড়বে। তাহলে দেখো এ বেড়েছে এ বাড়বে, অতএব সম্পর্কটি সরল। সম্পর্কটি সরল। তাহলে আমরা কি লিখবো দেখো 9 অনুপাত 72 সমানুপাত 6 এক্স, এক্স সমান তাহলে 72 গুণিতক 6 বাই 9। তাহলে দেখো 9 একে 9, 9 আষ্টে 72 সমান 8 6 48। তাহলে দেখো অতএব 72 জন মিস্ত্রি 48টি সাইকেল তৈরি করবে। এবার আটের দাগের অঙ্কটি দেখো। আমাদের পাড়ায় একটি পুকুর কাটতে হবে। 24 জন লোকের ওই পুকুর কাটতে 12 দিন সময় লাগে। 8 দিনে ওই পুকুর কাটতে কতজন লোকের দরকার সমানুপাত তৈরি করে হিসাব করি ও সম্পর্ক খুঁজি। দেখো তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো সময় দিন 12 8, লোক সংখ্যা 24 এবং কতজন লাগবে। যেহেতু কাজের পরিমাণ স্থির তাই কাজের পরিমাণটা এখানে আমরা ধরলাম না। তাহলে দেখো সময় মানে দিন কমেছে মানে লোক বাড়াতে হবে, একই কাজ তো, তাই না? 12 জন লোক যে কাজ 12 দিনে যে কাজ 24 জন লোক করে, 8 দিনে সেই কাজ করতে হলে তাহলে লোক সংখ্যা বাড়াতে হবে। সময় কমেছে, সুতরাং লোক সংখ্যা বাড়াতে হবে, লোক সংখ্যা বাড়বে, তাহলে এ কমেছে এ বাড়বে, অতএব সম্পর্কটি ব্যস্ত। যেহেতু সম্পর্কটি ব্যস্ত তাহলে 8 আগে হবে। দেখো সরল হলে আমরা উপরে 12, প্রথমে 12 লিখব, ব্যস্ত হলে আমরা প্রথমে 8 লিখব, নিচেরটা লিখব, প্রথমে উপরটা লিখব সরল হলে, ব্যস্ত হলে নিচেরটা লিখব। তাহলে 8 অনুপাত 12 সমানুপাত 24 এক্স। এবার দেখো তাহলে এক্স সমান তাহলে 12 গুণিতক 24 বাই 8, তাহলে 8 3 24। এবার 12-র সঙ্গে যদি 3 গুণ করি আমরা কত হবে 36। অতএব পুকুরটি 8 দিনে কাটতে 36 জন লোক লাগবে, 36 জন লোক লাগবে। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এবার 9-এর অঙ্কটি দেখো। বাল্ব তৈরির একটি সমবায় কারখানায় 45 জন সদস্য 12 দিনে 10,000টি বাল্ব তৈরি করতে পারেন। হঠাৎ একটি জরুরি বরাত পাওয়ায় 9 দিনে 10,000 বাল্ব তৈরি করতে হবে। চুক্তিমতো বাল্ব যোগান দিতে কতজন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে হিসাব করে লিখি। দেখো তাহলে এখানে কাজের পরিমাণটা স্থির আছে, এখানেও 10,000 এখানেও 10,000, সুতরাং এখানে আমরা কাজটিকে ধরবো না, আমরা শুধু জন এবং দিন ধরেই অঙ্কটি করব। তাহলে প্রথমে আমরা বসাবো 12 দিন 9 দিন, তারপরে 45 জন আর বের করতে হবে।
তাহলে দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো সময় দিন 12 দিনে 45 জন লাগে, আর 9 দিনে কতজন লাগবে আমাদের হিসাব করে বের করতে হবে। তাহলে দেখো সময় যেহেতু কমেছে তাহলে লোক সংখ্যা বাড়াতে হবে, তাই না? কাজের পরিমাণ তো একই আছে, মানে 10,000 10,000। তাহলে যেহেতু সময় কমেছে লোক সংখ্যা বাড়াতে হবে। যেহেতু সময় কমেছে সুতরাং লোক সংখ্যা বাড়বে, সুতরাং লোক সংখ্যা বাড়বে। অতএব সম্পর্কটি ব্যস্ত। তাহলে যেহেতু সম্পর্কটি ব্যস্ত তাহলে নিচেরটা আগে হবে। এক্স সমান 12 গুণিতক 45 বাই 9। তাহলে দেখো 9 5 45, তাহলে এক্স সমান কত? 12 গুণিতক 5 মানে কত? 60। তাহলে দেখো অতএব 60 মাইনাস কতজন ছিল হাতে? 45 জন। 15 জন লোক বেশি নিয়োগ করতে হবে, নিয়োগ করতে হবে। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো। এবার 10-এর অঙ্কটি দেখো, 250 জন লোকের 50 মিটার দীর্ঘ এবং 35 মিটার প্রশস্ত একটি পুকুর কাটতে 18 দিন সময় লাগে। একই গভীরতা বিশিষ্ট 70 মিটার দীর্ঘ এবং 40 মিটার প্রশস্ত অপর একটি পুকুর কাটতে 300 জন লোকের কতদিন সময় লাগবে হিসাব করে লিখি। তাহলে দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো, প্রথমে আমরা বাম দিকে লিখব লোক সংখ্যা জন, দুবারে কতজন? একবার 250 জন আর একবার 300 জন। তারপরে কি লিখব? কাজের পরিমাণ। কাজের পরিমাণ কত না দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, উচ্চতাটা ধরবো না আমরা যেহেতু উচ্চতা একই আছে, আর নিচে কত? 70 গুণিতক 40। তারপরে কি লিখবো আমরা? সময়।
সময় দিন, প্রথমে 18 দিন, তারপরে আমাদের বের করতে হবে। এবার দেখো প্রথমেই ধরো আমরা ধরি এটা ধরো 50 গুণিতক 35, 70 গুণিতক 40, সুতরাং কাজের পরিমাণটা বেড়েছে। এটা যদি আমরা স্থির রাখি, সুতরাং কাজের পরিমাণ বেড়েছে মানে সময় বা দিন সংখ্যা বাড়বে যদি লোক সংখ্যা স্থির থাকে। লোক সংখ্যা স্থির থাকলে কাজ বেড়েছে, সময় বাড়বে। তাহলে এ বেড়েছে, এ বাড়বে, অতএব সম্পর্কটি সরল। এবার দেখো এটা যদি আমরা না ধরি, তাহলে এটা না ধরলে এটা ধরো স্থির, তাহলে দেখো এটা যদি স্থির হয় তাহলে 300 জন লোক, তাহলে লোক সংখ্যা বেড়েছে মানে দিন সংখ্যা কম লাগবে, তাই না? কাজের পরিমাণ যদি স্থির থাকে, লোক সংখ্যা বেড়েছে, দিন সংখ্যা কম লাগবে। লোক সংখ্যা বেড়েছে, দিন সংখ্যা কম লাগবে। তাহলে দেখো এ বেড়েছে, এ কম লাগবে, অতএব সম্পর্কটি ব্যস্ত। যেহেতু সম্পর্কটি ব্যস্ত, তাহলে দেখো আমরা দিলে অতএব নির্ণেয় দিন সংখ্যা, নির্ণেয় দিন সংখ্যা, তাহলে দেখো তাহলে কাজের পরিমাণ বেড়েছে মানে 70 গুণিতক 40, এটা ব্যস্ত যেহেতু উপরে হবে 250 আর 18, নিচে কি কি থাকবে আমাদের 300 গুণিতক 50 গুণিতক 35। তাহলে দেখো এর একটা শূন্য, এর একটা শূন্য, এর একটা শূন্য, এর একটা শূন্য আমরা কেটে দিলাম, আবার এর একটা শূন্য, এর একটা শূন্য কেটে দিলাম। এবার দেখো 3 একে 3 6 18, এবার দেখো 5 5 25। এবার দেখো 7 পাঁচে 35। এবার দেখো এই 5 এই 5 কেটে দিলাম, তাহলে আমাদের থাকলো কি 4 আছে আর 6 আছে, সমান কত তাহলে 24 দিন। অতএব কাজটি করতে 24 দিন সময় লাগবে। আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে।